আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ_মাছের_লেজ_ভর্তা। এই লেজ ভর্তাটা কীভাবে সহজে পারফেক্টভাবে তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমেই ইলিশ_মাছের_লেজ_ভর্তা করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ইলিশ মাছের লেজ। লেজটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটা একটু ছুরি দিয়ে কেটে নিব। এটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি কারণ মশলাটা যাতে ভালোভাবে এর গায়ে মাখাতে পারি। এখন এটা আবারও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ। এটা দিয়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এটা সুন্দর করে মাখানোর পরে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি সেই ইলিশ মাছের লেজটা। এটা কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। আমি এখানে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তা যেহেতু সেহেতু আমি এখানে সরিষার তেলটা ইউজ করছি, কারণ এটা খেতে অনেক ভালো লাগবে সরিষার তেল দিয়ে ভাজলে। এটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন এই তেলে আমি ভেজে নিচ্ছি শুকনা মরিচ। আমি এখানে মরিচটা দুটো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন মরিচটা অ্যাড করতে পারেন। এখন সবই আমার ভাজা হয়ে গেছে। এখন লেজটা আমি নিয়ে নিয়েছি। এখন এর কাঁটাগুলো ছাড়িয়ে নিব। একটা চামচের সাহায্যে এই মাছটা আমি বেছে নিচ্ছি। দেখুন এরকম সুন্দর করে মাছটা আমি কাঁটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। সুন্দর করে মাছটা আমার ছাড়ানো হয়ে গেছে কাঁটা থেকে। এখন এগুলো ছোট ছোট কাঁটাগুলো আমি হাত দিয়ে বেছে নিব। এই কাজটা একটু ঝামেলার হলেও কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তা খেতে অনেক ভালো লাগে। এটা একটু ধৈর্য সহকারে কাঁটাটা বেছে নিতে হবে। মাছের কাঁটাটা আমার সুন্দর করে বাছা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন আমি এটা কিভাবে বেছে নিয়েছি। এখন মাছগুলো আমি এক সাইডে করে রেখে দিচ্ছি। যে শুকনো মরিচটা আমি ভেজে নিয়েছিলাম সেটা এখানে নিয়ে নিচ্ছি। আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে হাত দিয়ে ভালো করে আমি এটা মেখে নিব। এটা সুন্দর করে আমি হাত দিয়ে ডলে মেখে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি।
আমি এখানে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন এখানে পেঁয়াজ দিলে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগবে। পেঁয়াজটা আমি ভালো করে ঝালের সাথে মিশিয়ে নিব। এখানে কিন্তু আমি লবণটা সামান্যই দিয়ে নিয়েছি, কারণ আগে থেকেই লেজটা যখন ভেজেছিলাম তখন অল্প একটু লবণ অ্যাড করছিলাম, সেহেতু এখানে লবণটা একটু ভেবেই দিতে হবে। এখন মাছটার সাথে পেঁয়াজটা ভালো করে মেখে নিচ্ছি। ইলিশ মাছের এই লেজ ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে এটা মাখানো হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা লবণীয় হয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও সুন্দর করে মেখে নিতে হবে। সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে। দেখুন এটা দেখতে খুব লবণীয় হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে পরিবেশন করে খেলে অনেক ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।